এবং বয়স যত বাড়ে আমরা তত নিরবতার প্রেমে পড়ি হই হট্টগোল থেকে দূরে গিয়ে একটা গোপন জীবনযাপন করতে ভালোবাসতে শিখি শতাধিক লোক দেখানো বন্ধু প্রাচুর্য ছেড়ে দুটো আসল বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি দেখুন তার সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে খুব গোপনে কারো কাঁধে মাথা রাখার সূর্যাস্ত দেখতে শিখি কে সারাটা জীবন পাশে থাকতে এসেছে আর কে সামান্য ঝড়ে খড়কুটোর মতো উড়ে যাবে বুঝতে শিখি অপ্রত্যাশিত অপমানে নিন্দায় বিশ্বাসঘাতকতায় চুপ থাকতে শিখি কার কথা ভেবে চোখে জল ফেলা উচিত আর কার কথা এক ফালে হাসি হেসে বেরিয়ে যাওয়া উচিত বুঝতে শিখি জীবনের লম্বা সফরে আমরা প্রত্যেকেই আসলে একটা যাত্রীবাহী ট্রেনের মতো বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে আমাদের থামতে হবে আর কোন স্টেশন আসার আগেই আমাদের গতিবেগ বাড়িয়ে দিতে হবে